দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধের ঘটনায় তরুণদের বিক্ষোভে উত্তাল নেপাল। কাঠমান্ডুতে কারফিউ জারি, নিহত অন্তত ছয়, আহত শতাধিক। জেরুজালেমে এলোপাতাড়ি গুলিতে ছয় ইসরায়েলি নিহত, আহত অন্তত এগারো। সন্ত্রাসী হামলা আখ্যা নেতানিয়াহুর, আরও জোরদার অভিযানের হুঁশিয়ারি। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের রূপে বিমোহিত হলো পুরো পৃথিবী। রক্তিম চাঁদের সবচেয়ে স্পষ্ট রূপ দেখা গেছে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। দর্শক, এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন। পুরো সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি ইশরাত জাহান। ছাত্র জনতার বিক্ষোভে উত্তাল নেপাল। বিক্ষুব্ধ তরুণরা দখলে নিয়েছে পার্লামেন্ট। নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষে প্রাণ গেছে অন্তত ছয় জনের। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনা মোতায়েন করা হয়েছে। এই ঘটনায় এখন পর্যন্ত শতাধিক আহত হয়েছেন। সম্প্রতি নেপালের সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করা হয়। চার দিন আগে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইউটিউব সহ পঁচিশটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ করে কর্তৃপক্ষ। এই সিদ্ধান্তের প্রতিবাদে সোমবার সকাল থেকে বিক্ষোভ শুরু হয় কাঠমান্ডু সহ বিভিন্ন এলাকায়। এক পর্যায়ে বিক্ষোভ মিছিল বাধা দেয় নিরাপত্তা বাহিনীর সদস্যরা। এ সময় বিক্ষোভকারীদের সাথে তাদের ব্যাপক সংঘর্ষ হয়। এ সময় শিক্ষার্থীদের সাথে যোগ দেয় সাধারণ নাগরিকরাও। এক পর্যায়ে ব্যারিকেড ভেঙে পার্লামেন্টে প্রবেশ করেন আন্দোলনকারীরা। পরিস্থিতি সামাল দিতে জারি করা হয় কারফিউ। মোতায়েন করা হয়েছে সামরিক বাহিনীর সদস্যদের। অধিকৃত পূর্ব জেরুজালেমে বন্দুকধারীদের হামলায় প্রাণ গেল ছয় ইসরায়েলির। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি কমপক্ষে এগারো জন। সোমবার স্থানীয় সময় সকালে শহরের রামচ জংশনের প্রবেশ মুখে যাত্রীবাহী একটি বাস লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি চালায় বন্দুকধারীরা। এ সময় যাত্রীদের উপর অতর্কিত গুলি বর্ষণ করে তারা। আতঙ্কিত হয়ে ছুটোছুটি শুরু করেন যাত্রীরা। ঘটনাস্থলে অচেতন অবস্থায় পাওয়া যায় বেশ কয়েকজন গুলিবিদ্ধ মানুষকে। পরবর্তীতে তাদের উদ্ধার করে নিকটস্থ হাসপাতালে নেওয়া হয়। হামলায় দুই বন্দুকধারী অংশ নিয়েছিল বলে প্রাথমিকভাবে জানা গেছে। নিরাপত্তা কর্মীদের ছোড়া গুলিতে তাদের দুজনেরই মৃত্যু হয়েছে। এদিকে ঘটনাস্থল পরিদর্শন করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হামলার পরপরই জরুরি নিরাপত্তা বৈঠক করেছেন তিনি।
গাজা সিটিতে তাণ্ডবের ভয়াবহতা বেড়েছে আবারও। একের পর এক বহুতল ভবন ধ্বংস করছে ইসরায়েলি বাহিনী। উপত্যকা জুড়ে হামলায় একদিনে মৃত্যু হয়েছে পঁয়ষট্টি জনের। এদের মধ্যে উনপঞ্চাশ জনের প্রাণহানি হয়েছে গাজা সিটি সহ উত্তর গাজায়। রোববার পাঁচতলা বিশিষ্ট আল রয়া টাওয়ারে বোমা বর্ষণ করে ইসরায়েলি বাহিনী। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে অনেকে। শহরটিতে আশ্রয় শিবির হিসেবে ব্যবহৃত একটি স্কুলে হামলায় নিহত হয়েছে চার শিশু সহ আট জন। গাজার মিডিয়া কার্যালয়ে জানিয়েছে, গত কয়েকদিনে অন্তত অর্ধশত বহুতল ভবন গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। এর আগে পরপর দুই দিনে ধ্বংস করা হয় বারো তলা মুস্তাহা টাওয়ার ও পনেরো তলা সুশি টাওয়ার। রোববার উত্তর গাজায় হামাসের কয়েকশো মিটার লম্বা একটি টানেল ধ্বংসেরও দাবি করেছে ইসরায়েল। গাজায় প্রায় দুই বছর ধরে চলা আগ্রাসনে প্রাণহানির শিকার চৌষট্টি হাজার সাড়ে চারশোর বেশি ফিলিস্তিনি, দুর্ভিক্ষে পাঁচজন। যুদ্ধবিরতি চুক্তি মেনে নিতে হামাসকে শেষবারের মতো সতর্ক করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সংঘাত বন্ধে নতুন প্রস্তাবও দিয়েছেন তিনি। রোববার ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে একথা জানান ট্রাম্প। জানান, এরই মাঝে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে তার দেয়া প্রস্তাব মেনে নিয়েছে ইসরায়েল। এবার হামাস যদি রাজি না হয় তবে পরিণতি হবে ভয়াবহ। এ বিষয়ে পরবর্তীতে আর হামাসকে সতর্ক করা হবে না বলেও জানান। এদিকে এক বিবৃতিতে যুদ্ধবিরতি কার্যকরে যুক্তরাষ্ট্রের প্রস্তাব পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে হামাস। সংঘাত বন্ধে যে কোনো পদক্ষেপকে স্বাগত জানাতে প্রস্তুত বলেও জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীটি।
Having to do with Hamas, et cetera.
আমরা চেষ্টা করছি জিম্মিদের ফেরাতে, এই পরিস্থিতি শেষ করতে।
And uh, we're working on a solution that maybe could be very good.
বিশ জন জিম্মি ও দুর্ভাগ্যজনকভাবে আরও অনেকের মরদেহ রয়েছে যাদের ফেরত চায় পরিবার।
No, but I, you'll be hearing about it pretty soon. We're trying to get it ended, get the hostages back, get it ended.
কিন্তু ইতিবাচক আলোচনা হয়েছে, ভালো কিছু ঘটতে পারে। আমার মনে হয় খুব শিগগিরই একটি চুক্তি হবে।
We got them all back, but twenty.
এটি খুব বড় সংকট এবং আমরা মধ্যপ্রাচ্য, ইসরায়েল ও সবার জন্যই এটা সমাধান করতে চাই।
And as you know, we have twenty plus there are a lot of, unfortunately, dead bodies involved, and they want them back. The parents.
এবার গাজায় যুদ্ধবন্ধের দাবিতে বিশাল বিক্ষোভ হয়েছে বেলজিয়ামে। রাজধানী ব্রাসেলসের রাজপথে নামে হাজার হাজার ফিলিস্তিন সমর্থক। ফিলিস্তিনের পতাকা ও ব্যানার হাতে প্রতিবাদ জানান তারা। এ সময় বেশিরভাগ আন্দোলনকারীর পরনে ছিল লাল ও সবুজ রঙের পোশাক। এ সময় গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে স্লোগান দেয় তারা। বেনিয়ামিন নেতানিয়াহুর গাজা সিটি দখলের অভিযানের তীব্র নিন্দা জানান আন্দোলনকারীরা। অবিলম্বে হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তির দাবিতেও আওয়াজ তোলে ব্রাসেলসের মানুষ। ইয়েমেনের উত্তর পশ্চিমাঞ্চলের দুটি এলাকায় হামলা চালিয়েছে সৌদি আরব। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম প্রেস টিভি জানায়, সাদা প্রদেশে ওই হামলা চালানো হয়। সীমান্ত এলাকা লক্ষ্য করে গোলাবর্ষণ করা হয়। হামলায় বেসামরিক অবকাঠামো ও সম্পদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, তবে এতে কোনো প্রাণহানি হয়নি। ইয়েমেনের কর্তৃপক্ষ জানিয়েছে, দীর্ঘদিন ধরেই ইয়েমেনে হামলা চালিয়ে আসছে সৌদি আরব। তবে গাজা ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ জানানোর পর থেকেই বেড়েছে এর পরিধি।
গাজার উদ্দেশ্যে রওনা দেয়া ত্রাণবাহী নৌবহর তিউনিসিয়ায় পৌঁছেছে। পঞ্চমবারের মতো জরুরি ত্রাণ ও মানবিক সহায়তা নিয়ে ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর চেষ্টা মানবাধিকার সংস্থা ফ্রিডম ফ্লোটিলার। উপত্যকায় পৌঁছানোর আগে ইসরায়েলি বাধায় ব্যর্থ হয়েছিল তাদের সবশেষ চারটি মিশন। এবার প্রায় পঞ্চাশটি নৌযান নিয়ে ফ্রিডম ফ্লোটিলার নেতৃত্বে সুমুদ ফ্লোটিলা নামের বহর রওনা দিয়েছে গাজার উদ্দেশ্যে। জাহাজে আছেন সুইডিশ মানবাধিকার কর্মী গ্রেটা থুনবার্গ সহ চুয়াল্লিশ দেশের মানবাধিকার কর্মী। আকাশগঙ্গায় মহাজাগতিক বিস্ময়ে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের রূপে বিমোহিত হলো পুরো পৃথিবী। লাল আভা ছড়িয়ে পরাবাস্তব দৃশ্য হয়ে ধরা দিল ব্লাড মুন। রক্তিম চাঁদের সবচেয়ে স্পষ্ট রূপ দেখা গেছে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। বৈচিত্র্যময় আয়োজন ও রীতিতে অপূর্ব এই সৌন্দর্য উপভোগ করল পৃথিবীর বাসিন্দারা।
As the sky slowly turns crimson, as the eye of the night opens, blood red and hungry, freeing the wild magic chained, the blood moon approaches.
রহস্যময় ছায়ায় ঢেকে গেল ধরনীর একমাত্র উপগ্রহ। ঠিকরে পড়া আভা ধরা দিল লালচে রূপে। চলতি বছর দ্বিতীয়বারের মতো পূর্ণ চন্দ্রগ্রহণের সাক্ষী হল বিশ্ব। এবার চন্দ্রগ্রহণের পূর্ণতা ধরা পড়েছে এশিয়া ও মধ্যপ্রাচ্যে। দীর্ঘ বাইশ মিনিটের মহাজাগতিক এ দৃশ্য সবচেয়ে স্পষ্টভাবে দেখা গেছে দুবাই, জেরুজালেম এবং বাগদাদের আকাশে। চন্দ্রগ্রহণ দেখতে প্রাচীন নগরী জেরুজালেমে জড়ো হয় বহু মানুষ।
I'm here with my friend.
শুনেছি জেরুজালেম থেকে আজকে সবচেয়ে স্পষ্টভাবে চন্দ্রগ্রহণ দেখা যাবে। তাই আমি অনেক দূর থেকে আমার বন্ধুকে নিয়ে এখানে চলে এসেছি। আমরা খুবই উচ্ছ্বসিত।
We're waiting for it.
প্রাচীন আশ্চর্য মিশরের পিরামিডের চূড়ায় চাঁদের আলো ছায়ার খেলা, যেন দূর পৃথিবীর কোনো দৃশ্য। চন্দ্রগ্রহণের ক্ষণে তুরস্কের আকাশে ভেসে বেড়ানো উড়োজাহাজ, যেন আলো ফুঁড়ে বের হওয়া সম্মোহন। চীনের বেইজিংয়ে ফরবিডেন টাউনের প্রাসাদের চূড়ায় মানুষের ভিড়, টেলিস্কোপ নিয়ে তৈরি ব্লাড মুন উপভোগে। দু হাজার আঠাশ সালের আগে জর্ডানের আকাশে আর দৃষ্টিগোচর হবে না চন্দ্রের এই বিরল রূপ। জ্যোতির্বিজ্ঞান সংস্থার এমন ঘোষণায় রাজধানী আম্মানে ঢল নামে চন্দ্রাহতদের।
আগের দিন টেলিভিশনে চন্দ্রগ্রহণের ঘোষণা শুনে আজকে এখানে এসেছি। বিশেষ দিনটি উদযাপনে সেই বিকেলের দিকে দল বেঁধে এসেছি। আমরা চন্দ্রগ্রহণের ছবি তুলব, ভিডিও করব। মুহূর্তগুলো চিরদিনের জন্য সংরক্ষণ করে রাখতে চাই।
চাঁদ আর সূর্যের মাঝে পৃথিবীর উপস্থিতিতে তৈরি এমন বিরল মুহূর্ত। সেই পৃথিবীতে দাঁড়িয়েই চন্দ্রের রক্তিম রূপ উপভোগ করল আমেরিকা থেকে ইউরোপ, আফ্রিকা থেকে অস্ট্রেলিয়ার বাসিন্দারাও। পরিবার প্রিয়জন নিয়ে তো বটেই, চন্দ্রগ্রহণ দেখতে অন্য দেশেও উড়াল দিয়েছে অনেকে। বিশেষ রীতি পালন ও বৈচিত্র্যময় আয়োজনও করা হয় বিভিন্ন দেশে।
সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
চন্দ্রগ্রহণ উপলক্ষে মসজিদে নববী এবং মসজিদুল হারামে বিশেষ নামাজ আদায় হয়েছে। মসজিদুল হারামে সালাতুল খুশবু নামের এই নামাজের জামাতের ইমামতি করেন শায়খ বদর আল তুর্কি। অন্যদিকে মসজিদে নববীতে এই নামাজ পড়ান শায়খ কুরাফি। সূরা হজ, মুমিনুন এবং ফুরকানের সেজদার অংশ থেকে তেলাওয়াত করেন তিনি। ফলে অতিরিক্ত তিনটি সেজদা সহ মোট সাতটি সেজদার মাধ্যমে আদায় করা হয় সালাতুল খুসুফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী দীর্ঘ সূরা তেলাওয়াত করা হয় চন্দ্রগ্রহণের নামাজে।
الله الله أكبر. فيكون لزاما. الله الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
গাজার উদ্দেশ্যে রওনা দেয়া ত্রাণবাহী নৌবহর তিউনিসিয়ায় পৌঁছেছে। পঞ্চমবারের মতো জরুরি ত্রাণ ও মানবিক সহায়তা নিয়ে ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর চেষ্টা মানবাধিকার সংস্থা ফ্রিডম ফ্লোটিলার। উপত্যকায় পৌঁছানোর আগেই ইসরায়েলি বাধায় ব্যর্থ হয়েছিল তাদের সবশেষ চারটি মিশন। এবার প্রায় পঞ্চাশটি নৌযান নিয়ে ফ্রিডম ফ্লোটিলার নেতৃত্বে সুমুদ ফ্লোটিলা নামের বহর রওনা দিয়েছে গাজার উদ্দেশ্যে। জাহাজে আছেন সুইডিশ মানবাধিকার কর্মী গ্রেটা থুনবার্গ সহ চুয়াল্লিশ দেশের মানবাধিকার কর্মী।
এবার পঞ্চমবারের মতো গাজাবাসীর জন্য ত্রাণ পাঠানোর চেষ্টা মানবাধিকার সংস্থা ফ্রিডম ফ্লোটিলার। আগের চারবার ইসরায়েলি বাধায় ব্যর্থ হওয়ার পর এবার আরও বড় পরিসরে ফিলিস্তিনিদের জন্য ত্রাণ নিয়ে যাচ্ছে ফ্লোটিলার ত্রাণবাহী জাহাজের বহর সুমুদ। গত সপ্তাহে বার্সেলোনা থেকে গাজার উদ্দেশ্যে রওনা করে প্রায় পঞ্চাশটি নৌযানের এই বহর রোববার তিউনিশিয়ার উপকূলীয় বন্দর সিদি বো সাইদে নোঙর করে নৌযানগুলো। এ সময় মানবাধিকার কর্মীদের স্বাগত জানাতে জড়ো হয় শত শত মানুষ। গাজায় পৌঁছানোর আগে এটি তাদের শেষ যাত্রাবিরতি।
Slowly every day, more and more people are waking up and seeing more of the absolute atrocities, the genocide, the mass slaughtering that Israel is committing.
আমি আনন্দিত যে আমরা এত মানুষকে এক করতে পেরেছি এই উদ্যোগে। কষ্ট লাগছে এটা ভেবে যে আমার দেশের সরকার সহ সারা বিশ্বের সরকারের প্রতিনিধিত্ব করতে হচ্ছে আমাকে, কারণ তারা আন্তর্জাতিক আইন, মানবিক দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছে।
And the question here today is not why we are sailing. This story is not.
ফিলিস্তিনি ইসরায়েলি আগ্রাসনকে ইতিহাসে লজ্জাজনক সময় আখ্যা দিয়েছেন বহরে থাকা গেম অব থ্রোনস তারকা লিয়াম কানিংহাম। এর আগে জুন মাসে ইসরায়েলি নৌবাহিনী ফ্লোটিলার চতুর্থ ত্রাণবাহী জাহাজটি আটক করে। ফ্লোটিলার পরপর চারটি জাহাজ গাজায় পৌঁছাতে ব্যর্থ হওয়ার পর এবার তাই শঙ্কা এবং উত্তেজনার প্রহর গুনছে বিশ্ববাসী।
অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জেইর বোলসোনারোর বিরুদ্ধে চলমান মামলার রায় ঘোষণার দিন যত এগিয়ে আসছে ততই বাড়ছে তার সমর্থকদের বিক্ষোভ। রোববার সাও পাওলোর রাজপথে প্রার্থনা ও প্রতিবাদ সমাবেশ করে বোলসোনারো সমর্থকরা। বোলসোনারোর বিরুদ্ধে মামলাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিযোগ করে তারা। মামলা তুলে নেয়ার দাবিও জানায়। এ সময় ব্রাজিলের পতাকার পাশাপাশি যুক্তরাষ্ট্রেরও পতাকাও ওড়াতে দেখা যায় কিছু সমর্থককে। জাতীয় নির্বাচনের ফল পাল্টে দেওয়ার চেষ্টার অভিযোগে জেইর বোলসোনারোর বিচার কাজ চলছে দেশটির আদালতে। আগামী শুক্রবারের মধ্যেই হতে পারে রায়। বর্তমানে গৃহবন্দী রয়েছেন সাবেক এই প্রেসিডেন্ট। দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত সব ধরনের নির্বাচনে অংশগ্রহণের নিষেধাজ্ঞা জারি রয়েছে তার বিরুদ্ধে। সমরাস্ত্রের বাজার বাড়াতে কয়েক দশকের পুরনো নীতিতে পরিবর্তন আনতে চলেছে যুক্তরাষ্ট্র। গণবিধ্বংসী মারণাস্ত্রের বিক্রি নিয়ন্ত্রণে উনিশশো সাতাশি সালে পঁয়ত্রিশ দেশের মধ্যে হয়েছিল এমটিসিআর নামের অনানুষ্ঠানিক সমঝোতা। এবার সৌদি আরব ও পূর্ব ইউরোপের দেশগুলোর কাছে অত্যাধুনিক প্রযুক্তির ড্রোন ও সমরাস্ত্র বিক্রির জন্য নতুন পদক্ষেপ নিতে চলেছে ট্রাম্প প্রশাসন। নীতি পরিবর্তন হলে সৌদি আরবের কাছে শতাধিক রিপার ড্রোন বিক্রি করতে পারে Washington।
M Q nine Reaper গোয়েন্দাগিরি, নজরদারি, টার্গেট শনাক্তকরণ কিংবা আক্রমণ, যে কোনো সামরিক অভিযান পরিচালনায় অত্যাধুনিক এই মার্কিন ড্রোনের জুড়ি মেলা ভার। বিশ মিটার দৈর্ঘ্যের বিশাল ডানা নিয়ে ঘন্টায় প্রায় চারশো আশি কিলোমিটার গতিতে ছুটতে সক্ষম এই চালকবিহীন আকাশযান। নজরদারির কাজে আকাশে থাকতে পারে একটানা প্রায় তিরিশ ঘন্টা। হেলফায়ার মিসাইল, পেভওয়ে ও লেজার গাইডেড বোমার মতো আধুনিক সমরাস্ত্র সমেত একটানা উড়ান ক্ষমতা তেইশ ঘন্টা। নির্ভুলভাবে হামলা চালাতে সক্ষম সর্বোচ্চ এক হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে। এত সব আকর্ষণীয় বৈশিষ্ট্য দেখে অনেক দেশই কিনতে আগ্রহী মার্কিন এই ড্রোন। গেল মে মাসে ট্রাম্পের সৌদি আরব সফরে শতাধিক রিপার ড্রোন কেনার আগ্রহ প্রকাশ করে রিয়াদ। ধারণা করা হচ্ছে প্রায় একশো বিয়াল্লিশ বিলিয়ন মার্কিন ডলার মূল্যের সমরাস্ত্র দেশটিতে বিক্রি করতে পারবে ওয়াশিংটন। সৌদি আরব ছাড়াও মার্কিন এই সামরিক আকাশযান কিনতে আগ্রহী ইউরোপ ও প্যাসিফিক অঞ্চলের কয়েকটি দেশ। কিন্তু ড্রোনসহ অত্যাধুনিক এসব সমরাস্ত্র বিক্রিতে বাধা হয়ে দাঁড়িয়েছে কয়েক দশকের পুরনো একটি সমঝোতা। উনিশশো সাতাশি সালে যুক্তরাষ্ট্রসহ বিশ্বের পঁয়ত্রিশটি দেশ মিসাইল টেকনোলজি কন্ট্রোল রিজিম বা এমটিসিআর সমঝোতায় সই করে। সে অনুযায়ী দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, ড্রোন কিংবা এ জাতীয় মারণাস্ত্র পারমাণবিক শক্তিধর দেশ ব্যতীত অন্য দেশগুলোর কাছে বিক্রি করতে পারবে না চুক্তিবদ্ধ দেশগুলো। পরিচয় গোপন রাখার শর্তে এক মার্কিন কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে জানায়, পুরনো এই সমঝোতায় পরিবর্তন আনতে যাচ্ছে ওয়াশিংটন। নতুন নীতিতে আন্তর্জাতিক চাহিদা অনুযায়ী এসব সমরাস্ত্র বিক্রি করবে দেশটি, যা তৈরি করা হবে মার্কিন সমরাস্ত্র নির্মাণ প্রতিষ্ঠানগুলোতেই। বর্তমানে বৈশ্বিক অস্ত্র রপ্তানিতে মার্কিন ড্রোন নির্মাতা প্রতিষ্ঠানগুলোর জন্য কঠিন প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছে তুরস্ক ও চীন।
So we know which way
Pranprotim Kundu, Jamuna news.
লোহিত সাগরের নিচে অবস্থিত টেক জায়ান্ট মাইক্রোসফটের বেশ কয়েকটি সাবমেরিন কেবল ক্ষতিগ্রস্ত হয়েছে। এর ফলে ব্যাহত হচ্ছে ভারত, পাকিস্তান, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্য ও এশিয়ার বেশ কয়েকটি দেশের ইন্টারনেট সংযোগ। এই ঘটনায় হামলার দায় স্বীকার করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। সাগর তলদেশের ওই কেবলের মাধ্যমেই ডেটা সংরক্ষণকারী প্ল্যাটফর্ম অ্যাজুর ক্লাউড কম্পিউটিং ব্যবহার করে গাজা ও দখলকৃত পশ্চিম তীরে আড়ি পাতার অভিযোগ রয়েছে ইসরায়েলের বিরুদ্ধে।
লোহিত সাগরের তলদেশের প্রায় চোদ্দ লাখ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত টেক জায়ান্ট মাইক্রোসফটের ফাইবার অপটিক কেবল বিশ্বজুড়ে যা ব্যবহৃত হয় বাণিজ্য, আর্থিক লেনদেন, স্বাস্থ্য ও শিক্ষার মতো প্রয়োজনীয় পরিষেবায়। শনিবার সৌদি আরবের জেদ্দার কাছাকাছি বিচ্ছিন্ন হয়ে গেছে বেশ কয়েকটি সাবমেরিন কেবলের সংযোগ। ক্ষতিগ্রস্ত হয়েছে মাইক্রোসফটের ডেটা সংরক্ষণকারী প্ল্যাটফর্ম অ্যাজুর ক্লাউড কম্পিউটিংয়ের পরিষেবা। ব্যাহত হয়েছে ভারত, পাকিস্তান, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্য ও এশিয়ার বেশ কয়েকটি দেশের ইন্টারনেট সংযোগ। বিবৃতিতে এ দুঃসংবাদ দিলেও দুর্ঘটনার কারণ স্পষ্ট করেনি মাইক্রোসফট। বলা হয়েছে, মধ্যপ্রাচ্য বাদে খুব বেশি ক্ষতির সম্মুখীন হয়নি অন্যান্য দেশের সংযোগ। দ্রুতই এ জটিলতা কাটিয়ে উঠবে তারা। প্রাথমিকভাবে সাবমেরিন কেবলের এ বিচ্যুতিকে বিচ্ছিন্ন ঘটনা মনে করা হলেও এর দায় স্বীকার করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। রোববার হুতি নিয়ন্ত্রিত আল মাসিরাহ টিভিতে স্বীকারোক্তিমূলক বিবৃতি দেয় বিদ্রোহী গোষ্ঠীটি।
يقترفها العدو الصهيوني بحق إخواننا في.
দি গার্ডিয়ান সহ ব্রিটিশ ও ইসরায়েল ভিত্তিক বেশ কয়েকটি সংবাদ মাধ্যম বলছে, ফিলিস্তিনের গাজা উপত্যকা ও অধিকৃত পশ্চিম তীরে আড়িপাতা ও হামাসের সম্ভাব্য অবস্থান নির্ণয়ে মাইক্রোসফটের ক্লাউড কম্পিউটিং পরিষেবাটি ব্যবহার করা হয়। যদিও এ অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে মাইক্রোসফট। দু হাজার চব্বিশ সালের শুরুর দিকে ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত নির্বাসিত সরকার প্রথম অভিযোগ করেছিল যে হুতিরা লোহিত সাগরে আন্ডারসি কেবলে হামলা চালানোর পরিকল্পনা করছে। সে সময় কয়েকটি কেবল বিচ্ছিন্নের ঘটনাও ঘটেছিল, কিন্তু সে যাত্রায় দায় অস্বীকার করেছিল বিদ্রোহী গোষ্ঠী হুতি। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
ইউএস ওপেনের ফাইনালে কোনো রকম পূর্ব ঘোষণা ছাড়াই উপস্থিত হলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্টের অপ্রত্যাশিত আগমনে হুলস্থুল পরিস্থিতি সৃষ্টি হয় স্টেডিয়ামের বাইরে। বিশৃঙ্খলার কারণে ত্রিশ মিনিটেরও বেশি সময় পর শুরু হয় খেলা। ব্যাপক কড়াকড়ির কারণে গ্যালারিতে প্রবেশে এক ঘন্টা পার হয়ে যায় অনেক দর্শকের। তৈরি হয় উত্তেজনা। প্রেসিডেন্টকে দুয়োধ্বনি দেয় বেশিরভাগ মানুষ।
নিউ ইয়র্কের কুইন্সে আর্থার অ্যাশ স্টেডিয়ামের গ্যালারিতে উত্তেজনা। শুরু হবে ইউএস ওপেন পুরুষের ফাইনাল। স্টেডিয়ামের বাইরে লাইনে অপেক্ষারত হাজার হাজার মানুষ। হঠাৎই স্টেডিয়ামের জায়ান্ট স্ক্রিনে দেখা গেল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে।
রোববার বিশ্বখ্যাত দুই টেনিস প্লেয়ার জ্যানিক সিনার ও কার্লোস আলকারাজের মুখোমুখি লড়াই দেখতে হাজির হয়েছিল ভক্তরা। কিন্তু ম্যাচ শুরুর সময় হয়ে গেলেও বিলম্বিত হয় স্টেডিয়ামের এন্ট্রি। জানা যায়, টেনিস ম্যাচটি দেখতে কোনো রকম ঘোষণা ছাড়াই উপস্থিত হন ট্রাম্প। প্রেসিডেন্টের আগমনে নিরাপত্তা বাহিনীর কড়াকড়ি, অতিরিক্ত তল্লাশি। এমন হুলস্থুলের মাঝে নির্ধারিত সময়ের আধ ঘন্টার বেশি সময় পর শুরু হয় ম্যাচ। কানায় কানায় পূর্ণ হওয়ার কথা থাকলেও তখনও খালি গ্যালারির অর্ধেকের বেশি আসন। অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির জন্য ট্রাম্পের উদ্দেশ্যে দুয়োধ্বনি দেওয়া শুরু করে স্টেডিয়ামের ভেতর বাইরের দর্শকরা। অনেক দর্শক গ্যালারিতে প্রবেশ করতে করতেই শুরু হয়ে যায় দ্বিতীয় সেট। ক্ষিপ্ত দর্শকদের দুয়োধ্বনিতে অবশ্য মোটেই বিচলিত হতে দেখা যায়নি প্রেসিডেন্টকে। উল্টো হাত নেড়ে জানান অভিবাদন। মেয়েকে সাথে নিয়ে হাসি মুখে উপভোগ করেন ম্যাচ। টুপিতে স্বাক্ষর করে ওড়ান গ্যালারিতে। অপ্রত্যাশিত এ ঘটনা নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি আয়োজক state tennis association. Sabrina Nusrat, Jamuna news.
উত্তাল সাগরে কুকুরের সার্ফিং, এমন দৃশ্য দেখা গেল যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায়। রোববার ডেলমার সমুদ্র সৈকতে এই আয়োজন করা হয়, যাতে অংশ নেয় পঞ্চাশটিরও বেশি কুকুর। প্রাণীগুলোকে সহায়তায় পাশাপাশি ছিলেন পেশাদার সার্ফাররা। প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয় ফেইথ নামের একটি কুকুর। ব্যতিক্রমী এই সার্ফিং উপভোগে সাগর তীরে জড়ো হয় বহু মানুষ। অংশগ্রহণকারী কুকুরগুলোকে উৎসাহ দেন তারা। বিশ বছর ধরেই এই প্রতিযোগিতার আয়োজন করছে স্থানীয় প্রাণী অধিকার সংগঠন। মূলত স্থানীয় প্রাণী আশ্রয় তহবিল সংগ্রহের জন্যই এই উদ্যোগ। আলোচিত মাশরুম মার্ডার হত্যাকাণ্ডে তেত্রিশ বছরের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে এরিন প্যাটারসনকে। এরিন প্যাটারসন একজন নারী। দুই হাজার তেইশ সালে পারিবারিক মধ্যাহ্নভোজে বিষাক্ত মাশরুম খাইয়ে শ্বশুর শাশুড়ি সহ তিন আত্মীয়কে হত্যা এবং একজনকে হত্যা চেষ্টা করেন এই নারী। অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়ায় মোরওয়েল নামক এক শহরের এক বাড়িতে দুপুরের খাবার খেয়েছিলেন পাঁচজন। এক সপ্তাহের মধ্যে তিনজনের মৃত্যু হয়। মৃত্যুর সাথে লড়ে কোনো ক্রমে প্রাণে বেঁচে যান চতুর্থ জন। পরবর্তীতে বিচারের মুখোমুখি হতে হয় পঞ্চম জনকে। তদন্তে চাঞ্চল্যকর তথ্য উঠে আসে এরিনের বিরুদ্ধে। জুলাই মাসে নয় সপ্তাহের বিচার পর্ব শেষে দোষী সাব্যস্ত করা হয় তাকে। এই ট্রিপল মার্ডারের রহস্য জানতে পুরো বিশ্বের নজর ছিল এই মামলার দিকে। দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।